হ্যালো ভিউয়ার্স, আমি doctor Mahfil, consultant aesthetic dermatologist, European Wellness Villa Medica Bangladesh. যেহেতু স্কিন এবং যৌন দুটো বিষয় আমাকে প্র্যাকটিস করতে হয়, এই বিষয়ে প্র্যাকটিস করতে গিয়ে আমি অনেক ধরনের পেশেন্ট পাই। পুরুষদের মধ্যে ইউজুয়ালি যেই সমস্যাটা সব থেকে বেশি পেয়ে থাকি সেটা হচ্ছে দ্রুত বীর্যপাতের সমস্যা, অথবা যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলে থাকি প্রিম্যাচিউর ইজাকুলেশন, অথবা লিঙ্গ উত্থানজনিত সমস্যা যেটাকে আমরা বলে থাকি ইরেকটাইল ডিসফাংশন। এখন কখন আমরা বলবো দ্রুত বীর্যপাতের সমস্যা আপনার হচ্ছে? যদি আমি কান্ট্রি টু কান্ট্রি ভ্যারিয়েশনটা চিন্তা করি, এক একটা কান্ট্রিতে বা এক একটা রিজিয়নে কিন্তু টাইমের ব্যাপারটা এক এক রকমের থাকে। ইউজুয়ালি আমাদের সাউথ এশিয়ান কান্ট্রিগুলোতে আমরা বলে থাকি 1 থেকে 1.5 মিনিটের কম সময় পর্যন্ত যদি আপনি স্থায়িত্ব রাখতে পারেন, সেটাকে আমরা প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যার কথা বলবো। কিন্তু এই সমস্যাটা হঠাৎ করে একদিন দুদিন হলে হবে না, টানা যদি আমরা দেখি যে এটা আপনার 5-6 মাস ধরে টানা 1 থেকে 1.5 মিনিটের থেকেও কম সময় আপনি পাচ্ছেন, সেটাকেই আমরা প্রিম্যাচিউর ইজাকুলেশন বলবো। এখন কোয়েশ্চেন, কি কি কারণে এই প্রবলেমটা হয়? অনেকগুলো কারণই আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যদি হরমোনাল ইমব্যালেন্স থাকে, এছাড়া কারো কারো ডায়াবেটিস থাকে তাদের ক্ষেত্রে প্রবলেম হয়, যাদের হাইপার টেনশনের প্রবলেম দীর্ঘদিন ধরে থাকে বা দীর্ঘদিন ধরে হার্ট ডিজিজের প্রবলেম থাকে তাদের ক্ষেত্রে হয়। এছাড়া অনেকে অনেক ধরনের ওষুধ খান, যেমন অ্যান্টিসাইকোটিক ড্রাগস, তাদের ক্ষেত্রেও এই ধরনের প্রবলেম হতে পারে। তাছাড়া একটা বড় কারণ হচ্ছে আমাদের দেশের ছেলেরা যারা ইউজুয়ালি কাজ করেন, কর্মব্যস্ত জীবনযাপন করেন, এছাড়াও অনেক ধরনের স্ট্রেসের মধ্য দিয়ে যান, এসব স্ট্রেস বা ডিপ্রেশন বা ওয়ার্কলোড এগুলোও কিন্তু দ্রুত বীর্যপাতের কারণ হতে পারে। এছাড়া আরেকটা কমন কারণ হচ্ছে যারা খুব রেগুলার বেসিসে অ্যালকোহল বা স্মোকিং করছেন তাদের ক্ষেত্রেও এই ধরনের প্রবলেম হতে পারে। এখন আসি দ্রুত বীর্যপাত হলে করণীয় কি বা এটার কি ধরনের ট্রিটমেন্ট আছে। ভয় পেয়ে যাওয়ার কিছু নাই। হয়তো আপনার মনে হচ্ছে প্রথম প্রথম যে এই ধরনের প্রবলেম হয়ে গেলে আপনার ম্যারিড লাইফে অনেক ধরনের ইম্প্যাক্ট পড়বে বা কারো কারো ক্ষেত্রে ডিভোর্সও হয়ে যায়। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখন কিন্তু দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচুর ইজাকুলেশনের অনেক ধরনের আধুনিক ট্রিটমেন্ট আছে। একটা সময় হয়তো আমরা ডক্টররা বিভিন্ন ধরনের মেডিসিন সাজেস্ট করতাম, বাট মেডিসিনগুলোতে হয় কি, যখন আপনি মেডিসিনটা খাচ্ছেন তখনই আপনি উপকার পাচ্ছেন, পরবর্তী সময় আর পাচ্ছেন না। এবং এই মেডিসিনগুলো আমরা খুব বেশি সময়ের জন্য টানা দিতে পারি না, কেননা হার্টের বিভিন্ন প্রবলেম করতে পারে। তবে হ্যাঁ, আমাদের প্রবলেমগুলো আগে এক্সক্লুড করতে হবে, টেস্ট করে দেখতে হবে, হরমোনাল টেস্ট আছে এর মধ্যে, বা ডায়াবেটিস থাকলে সেটার টেস্ট করতে হবে। এই ধরনের টেস্টগুলো করে যে প্রবলেমগুলো আমরা পাবো সেগুলো এক্সক্লুডের পাশাপাশি আমরা আধুনিক যে ট্রিটমেন্টটা দিতে পারি সেটি হচ্ছে পি শট বা প্লাজমা শট যেটাকে আমরা বলে থাকি, এবং শক থেরাপি যেটা শক ওয়েভ নামে পরিচিত। পি শট এবং শক ওয়েভ সব থেকে আধুনিক এবং সব থেকে ইফেক্টিভ ট্রিটমেন্ট, যেটা থেকে আমরা 100% ইফেক্টিভ রেজাল্ট আশা করতে পারি।
এখন অ্যাজ আ ডক্টর আমি আপনাকে কখনো গ্যারান্টি দিতে পারবো না, গ্যারান্টি দেওয়া একমাত্র উপরওয়ালার কাজ। কিন্তু আমরা যেটা বলে থাকি, 100 জনের মধ্যে 90 জনেরই কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায় এবং সুস্থতা কামনা করা যায়। এর মধ্যে দেখা যায় যাদের একটু আর্লি এজে আসেন তারা ভালো রেজাল্ট খুব তাড়াতাড়ি পেয়ে যান, যারা হয়তো একটু লেট এজে আসছেন তাদের রেজাল্টটা পেতে একটু সময় লাগে। খুব সুপারফিশিয়ালি যদি আমি বলি পি শট জিনিসটা কি, এটি একটি ইনজেক্টেবল ট্রিটমেন্ট যেটা আমরা আপনার থেকে রক্ত নিয়ে সেখান থেকে মেডিসিন মেক করে সেটাই আপনাকে ইনজেক্ট করে দিয়ে দিব। আপনার যৌনাঙ্গের মধ্যে ইনজেকশনটা দেওয়া হবে, তার আগে নাম্বিং ক্রিম অ্যাপ্লাই করা থাকবে, যেটাকে লোকাল অ্যানাস্থেশিয়া বলা হয়। এই লোকাল অ্যানাস্থেশিয়া অ্যাপ্লাই করার ফলে জায়গাটা যখন একটু অবশ হয়ে আসবে তখনই জাস্ট আমরা প্রসিডিউরে চলে যাব। ইনজেক্টেবল প্রসিডিউরটা জাস্ট 2 থেকে 3 মিনিটের ব্যাপার। এই ইনজেকশন প্রসিডিউর শেষ হওয়ার 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু আপনার সেন্সেশন আবার স্বাভাবিক অবস্থায় চলে আসবে। সো এটা বলা যায় নেয়ার পেইন ফ্রি একটা ট্রিটমেন্ট, এবং যেহেতু আপনার সেন্সেশনটা চলে আসছে আপনি আবার আপনার স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। এখন অনেকে প্রশ্ন করে, ডক্টর আমি আজকে ট্রিটমেন্ট নিলে আজকে কি শারীরিক মিলনে যেতে পারবো? আপনি যখন ট্রিটমেন্টটা নেবেন, নেয়ার পরে যদি আপনার কাছে কোনো প্রবলেম মনে না হয়, আপনি চাইলে সেদিনেও শারীরিক মিলনে যেতে পারেন, অথবা একদিন গ্যাপ দিয়ে, যেটা ভালো হয় একদিন গ্যাপ দিয়ে পরের দিন থেকে আপনি শারীরিক মিলনে যান। এরপর দিন যেদিন আমরা ইনজেকশন ট্রিটমেন্টটা দেই তারপর দিন ইউজুয়ালি আমরা শক থেরাপিটা দিয়ে থাকি। এখন কথা হচ্ছে যে ইনজেকশন ট্রিটমেন্ট বা শক থেরাপি আমরা কয়টা সেশন পর্যন্ত দিতে পারবো। এগুলো একটি সেশন বেসড ট্রিটমেন্ট, শুধুমাত্র একটা সেশন থেকে আমরা কিন্তু বলতে পারি না যে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন, কিন্তু প্রথম সেশন থেকে আপনি আপনার ইমপ্রুভমেন্ট দেখতে থাকবেন এবং এক একটা সেশন কমপ্লিট হওয়ার পাশাপাশি আপনি আপনার ইমপ্রুভমেন্টটা চোখে দেখতে পারবেন। সর্বোচ্চ আমরা 3টা থেকে 4টা মতো সেশন দিব 3 সপ্তাহ ব্যবধানে। এর মধ্যে যদি আপনি আপনার ইমপ্রুভমেন্ট পান, দেন বলে থাকি যে এই সমস্যাটা সম্পূর্ণরূপে সমাধান হয়ে গেছে। খুব অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করেছি একটা ব্রিফ আইডিয়া দেওয়ার জন্য। আমি আশা করছি আমার আজকের এই কথা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমাদের যেই ট্রিটমেন্টটাই আমরা দেই না কেন, আসলে আমাদের বিহাইন্ড the cause যেটা, সেটাকে আগে আইডেন্টিফাই করতে হবে। পি শট বা শক ওয়েভের পাশাপাশি যে কজটা আমরা আইডেন্টিফাই করলাম সেই কজের ট্রিটমেন্ট আমাদের পাশাপাশি চলতে থাকবে। এভাবে যদি চলতে থাকে, ইরেকটাইল ডিসফাংশন বা প্রিম্যাচুর ইজাকুলেশন, যেটাকে আমরা দ্রুত বীর্যপাত বলি, এটা এখনকার সময়ের তেমন কোনো বড় সমস্যাই নয়। আপনাদের সবার সুস্থতা কামনা করে আমি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।